আজই প্রভাতে রবির কফ কেমনে পশিল প্রাণের কফ কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণীছে প্রাণ ওরেই উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারী ধরো ধরো করি কাঁপিছে ভূথর শিলা রাশি রাশি করিছে খোসে ফুলিয়া ফুলিয়া পেনিল সলিল গরজে উঠিছে দারুণ রসে হেথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দা কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাতে যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ড আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা কে সেলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভূধরে লুটিব হেসে খল কল কলকালে তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মো এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভৌ কি জানি কি হলো আজি জাগিয়াও ছিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাঙ ভাং ভাঙ কারা আখাতে আখাতে ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির ক